দর্শক, আজকে সকালে একটা দুর্ঘটনা ঘটেছে মহারাষ্ট্রে। দেখতেই পাচ্ছেন আগুন জ্বলছে, একটা ফ্লাইট ক্রাশ করে যায়, ছোট্ট একটা ফ্লাইট, চার্টার্ড ফ্লাইট, যাতে করে ওখানকার যিনি উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার, এই হচ্ছে ছবি, উনি নির্বাচনী প্রচারে যাচ্ছিলেন। তো সেই ফ্লাইট ক্রাশ করে যায়, আগুন জ্বলে যায়। যেটা খবর, উনি সহ যারা ছিলেন প্রায় সকলেই মারা গেছেন, ছ সাতজন এটা বলা হচ্ছে ছিলেন। তো এই খবর সামনে আসার পরে যেটা দেখছি যে অনেকেই শোক প্রকাশ করছেন, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সহ অনেকেই যারা আছেন পলিটিক্যাল পার্সন, তারাও সব শোক প্রকাশ করছেন। শোক প্রকাশ করারই কথা, কারণ এই ধরনের একটা ঘটনা, একটা বিমান দুর্ঘটনা ঘটেছে, ফের যেন সেই আগের যে ঘটনা সেগুলোকে উস্কে দিচ্ছে। অজিত পাওয়ার এমনিতেই একজন খুবই পাওয়ারফুল মানুষ ছিলেন, এনসিপি দল করতেন, ওনার কাকা হচ্ছেন শারদ পাওয়ার, তার সঙ্গে দূরত্ব তৈরি হয়েছিল, উনি সরে এসেছিলেন। ওনারও এনসিপি, কিন্তু আলাদা একটা গোষ্ঠী, এবং ওনার যে অংশটা সেটা বিজেপি সরকারকে সমর্থন করে এবং উনি উপমুখ্যমন্ত্রী হয়েছিলেন। এ নিয়ে অনেক চর্চা হয়েছে, অনেক তর্ক বিতর্ক হয়েছে। এরপর কি হবে ভবিষ্যৎ ওনার ওই অংশের, সেটা নিয়েও হয়তো পরে মানে পরবর্তী সময়ে চর্চা হবে। তো যাই হোক, এই ঘটনা ঘটেছে এবং উনি মারা গেছেন। আমি দর্শক দেখছি যে যারা শোক প্রকাশ করছেন তাদের মধ্যে আরও একজনকে দেখতে পাচ্ছি শোক প্রকাশ মানে শোক প্রকাশ করে একটা মানে পোস্ট করতে। তিনি হচ্ছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী। এই হচ্ছে ওনার পোস্ট, শোক প্রকাশ করেছেন। আর শেষে যে লাইনটা দেখুন, উনি এই যে ঘটনা ঘটেছে, দুর্ঘটনা, সেটার সঠিক তদন্তের দাবি তুলেছেন।
আমি জানি না এই লাইনটা লেখার কি অর্থ। যে ঘটনা ঘটেছে এর তদন্ত তো হবেই, ওখানে সরকার রয়েছে, কেন্দ্রীয় সব ব্যাপার রয়েছে, তদন্ত তো হবেই। তো এই লাইনটা বলার কি অর্থ? উনি বললেই যেন হবে, মানে এটা জানি না কেন এই ধরনের লেখাটা লিখেছেন বা লেখার মাধ্যমে কি বলতে চাইছেন। মানে যেন অনেকটা আধিক্যতা দেখানোর একটা ব্যাপার। প্রপার তদন্ত, তদন্ত একটা ঘটনা ঘটেছে, দুর্ঘটনা, সেখানে সরকার আছে, নিশ্চয়ই হবে। তো হঠাৎ করে উনি এই লাইনটা কেন লিখতে গেলেন? বিরাট কাছের দেখাতে চাইছেন পরিবারের কাছে, নাকি অন্য কোনো আবার আশা তৈরি হচ্ছে, অজিত পাওয়ার চলে গেলেন ফলে বিজেপির এখান থেকে কি হবে বিজেপি, মানে এই আশা থেকে কি উৎফুল্ল হয়ে গেলেন নাকি? শোক প্রকাশ করলেন, তার সঙ্গে আবার এই এইসব। দর্শক বলবেন ওনার এই যে শোক প্রকাশ, অ্যাকচুয়ালি এই শোক শোক প্রকাশের মধ্যে কতটা শোক আছে, কতটা অন্য কিছু আছে, নিশ্চয়ই আপনাদের মন্তব্য থাকতে পারে, বলবেন। আমি আজকে আর একটা কথা বলতে চাই দর্শক, মুখ্যমন্ত্রী এই ঘটনার জন্য খুব দ্রুত শোক প্রকাশ করে ফেললেন, কারণ ঘটনা ঘটেছে, আগুন জ্বলছে, মারা গেছেন, সেই জন্য। কিন্তু দর্শক, যে আগুনটা আমাদের কাছে এখনও টাটকা, দুদিন ধরে জ্বলতে দেখলাম কলকাতায়, একেবারে কলকাতার মেন শহরের একেবারে পাশে আনন্দপুর। দেখেছেন সেই ঘটনার পর থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীকে কোনো শোক প্রকাশ করতে দেখেছেন? ঘটনার তদন্ত চাই, সঠিক তদন্ত হোক এই বলে কোনো পোস্ট করতে দেখেছেন? যে আগুনের যে ঘটনা ঘটল দর্শক, আমি আগুনের পরে তো সব ছবি দেখছি, একেবারে কী কীরকম অবস্থা, কত মানুষ নিখোঁজ। এই যে দেখুন না কি অবস্থা, সব গোডাউন, গোডাউনে প্রচুর সব ছেলে, ইয়াং যুবক সব ছিলেন ওখানে, থাকতে থাকতে হতো, মানে রাখা হয়েছিল ওখানে, কোনো পরিকাঠামো ঠিকঠাক ছিল না। পুড়ে পুড়ে একেবারে মানে চিৎকার করতে করতে মানে মারা যেতে হয়েছে। গভীর রাতে আগুনটা লেগে যায়, কী করে আগুন লেগেছে কে জানে, রাস্তা খুঁজে পাওয়া যাচ্ছিল না, আগুন জ্বলছে, ধোঁয়া, গোডাউন এমনই গোডাউন, গোডাউনের তো এমার্জেন্সি গেট থাকবে তো কিছু না কিছু, যেখান থেকে মানুষ যে কোনো বিপদের সময় বের হতে পারবেন। কিছুই নেই, কোনো সিস্টেম নেই। একটা গোডাউন চলছে, কোনো সিস্টেম নেই। আবার শুনছিলাম কি জলাকে বুঝিয়ে হয়ে গেছে গোডাউন, কে হলো, কে কে করলো, কী করে করলো, কোনো দেখা দেখি নেই। নিয়ম মেনে হয়েছে কেন কোনো দেখা দেখি নেই। দেখা দেখি কী করে থাকবে, নিশ্চয়ই ব্যাপার থাকে না, মাসে মাসে সব চোখ বন্ধ করে থাকা।
তো এখানে থাকতে গিয়ে যারা আসেন, কাজকাম নেই, চলো যেটুকু কাজ পাই চলে যাই, যেখানে খুশি থেকে যাও বলে গ্রাম থেকে উঠে আসা। আমি দেখছিলাম দর্শক একটা লিস্ট, একটা লিস্ট দেখছিলাম, এই হচ্ছে লিস্ট। শুভেন্দু অধিকারী দেখলাম এটা পোস্ট করেছেন, সব গ্রাম থেকে পূর্ব মেদিনীপুর থেকে আসা অনেকেই সব থাকছিলেন ওখানে। একটি গোডাউনে শুনেছিলাম পঁয়ত্রিশ জন, আর একটিতে দশ জন, চার পাঁচজন হয়তো বেরোতে পেরেছেন, বাকি সব মিসিং। কারো কারো দেহ পাওয়া গেলে দেহের অংশ পাওয়া যাচ্ছে, অংশ হাড়গোড় পাওয়া যাচ্ছে, যাচ্ছে তাই কাণ্ড, মারাত্মক ঘটনা ইদানিংকালে কলকাতার বুকে ঘটনাটা ঘটেছে। মানে শিউরে উঠছে ঘটনার কথা মনে করলে। ভাবুন দর্শক, ভাবুন, নিজেকে ফিল করুন, আপনি শুয়ে আছেন ঘরের ভিতরে, হঠাৎ আগুন, কেউ তুলে দিল আগুন জ্বলেছে, উঠে বেরোতে যাবেন, ধোঁয়া ধোঁয়া ধোঁয়া, দরজা খুঁজে পাচ্ছেন, আগুনের লিলিয়ান শিখা এগিয়ে আসছে, প্রচণ্ড উত্তাপ। বলুন তো আপনি সেই সময় আপনার কীরকম এটা হবে? আমি তো শুনছিলাম একজন নাকি ফোন করেছিলেন বাড়িতে সেই সময়, আগুন লেগেছে আমাকে বাঁচাও। ভাবুন সেই বাড়ির লোকেদের সেই মুহূর্তে কী অবস্থা হচ্ছিল, সেখান থেকে তারা কি আসতে পারবেন সঙ্গে সঙ্গে গ্রাম থেকে? মানে কি সাংঘাতিক অবস্থা ঘটেছে। কিন্তু সেই ঘটনা ঘটার পরে কারো পাত্তা ছিল না সরকারের, সরকারের লোকজনদের। প্রায় মানে অনেক ঘন্টা পরে অরূপ অরূপ বিশ্বাস গেলেন, গিয়ে তিনি আবার বলছেন এসে কি হবে, এসে এল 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 এলে কি মানে নিভে যাবে, বা আপনাদের কি উদ্দেশ্য? যখন সাংবাদিকরা প্রশ্ন করছেন ওনাকে যে এত দেরি কেন, আর দমকল মন্ত্রী কোথায়, বলছেন যে এলে তো কাজে ব্যাঘাত হবে, আপনাদের কি উদ্দেশ্য, মানে আগুনটা নেভানো নাকি, মানে ঘুরিয়ে প্রশ্ন করছিলেন। দমকল মন্ত্রীর পাত্তা নেই, এলে নাকি ব্যাঘাত ঘটবে। আমি প্রশ্ন করেছিলাম তাহলে আপনি কি করতে এসছেন, তাও কত ঘন্টা পরে, মানে কি মানুষকে ম্যানেজ করতে এসছেন? হ্যাঁ, তারপরে দমকল মন্ত্রী পরে, তারপরে ববি হাকিম কালকে গিয়েছিলেন, গিয়ে নাকি কিছু ওই ক্ষতিপূরণ ঘোষণা করে এসছেন। মানুষের প্রশ্ন, দিদি কোথায়, মুখ্যমন্ত্রী কোথায়, যিনি সব কিছুতে অন্য কোথাও কিছু ঘটলে শোক প্রকাশ করে, নিন্দা প্রকাশ করে, তদন্ত দাবি তুলে কত কী করে থাকেন, বলে থাকেন, ঝাঁপিয়ে পড়েন। তো কলকাতার বুকে কাছেই একেবারে, সেখানে এই ঘটনা ঘটলো, দিদি কোথায়, দিদির পাত্তা নেই কেন, দিদির শোক প্রকাশ নেই কেন? এই ঘটনাকে কি খুব বড় ঘটনা মনে হচ্ছে না, ছোট্ট ঘটনা মনে হচ্ছে? ছোট্ট ঘটনা, এতগুলো মানুষ মিসিং, মিসিং বলতে কি আর আমি জানি না, যারা মিসিং বলছেন তারা আর কি করে তাদের স্বজনকে খুঁজে পাবেন। আমরা চাই খুঁজে পান, ফিরে আসুন, কিন্তু এত বড় ঘটনা, এত বড়, পেছনে আরও অনেক কিছু ব্যাপারও থাকতে পারে, কিন্তু এই ঘটনার জন্য দিদির শোক প্রকাশ কোথায়, দিদির পাত্তা কোথায়, দিদি যাননি কেন, কেন নিজে নিজে থেকে সব কিছুকে তদারকি করেননি কেন? প্রশ্ন উঠবে না? অজিত পাওয়ার মারা গেছেন, শোক প্রকাশ করেছেন, ভালো কথা করেছেন, ঘটনা ঘটেছে ঠিক আছে করেছেন, কিন্তু যে ঘটনা রাজ্যের বুকে, কলকাতার বুকে ঘটেছে, এতগুলো মানুষ, এই এই মানে বিমান দুর্ঘটনা যেটা ঘটেছে তার থেকে অনেক গুণ বেশি মানুষ এখানে মারা গেলেন জাস্ট দুদিন আগে, দুদিন আগের ঘটনা। দিদির কোনো পাত্তা নেই, কোনো খোঁজ খবর নেই, দিদি নিজের পলিটিক্স নিয়েই ব্যস্ত, দিল্লি যাবেন, এই করবেন সেই করবেন।
শুধু ওই মানে ওখানে ঘটনা ঘটছে ওখানে শোক প্রকাশ করছেন, বার্তা দিচ্ছেন পাশে আছি পাশে আছি, নিশ্চয়ই কোনো পলিটিক্যাল ভাবনা থেকে এইসব চলছে। তাহলে উনি সব কিছু করবেন পলিটিক্যাল ভাবনা থেকে, আর নিজের রাজ্যে ছেলেরা দগ্ধ হয়ে পুড়ে সব মারা গেল, পাত্তা নেই দিদির, যেন কিছুই ঘটেনি, কোনো খোঁজ খবর নেই, কোনো কোথাও কিছু বলার বলারও কোনো প্রয়োজন মনে করেননি, চুপচাপ। এখানেই তো প্রশ্ন যে এই শোক প্রকাশের পেছনে অ্যাকচুয়ালি কী, কতটা শোক আছে আর কতটা অন্য কোনো ভাবনা আছে। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।